একটি কাগজ দেন তো।
গাজীপুরে শ্রীপুরে গ্রামীণ ব্যাংকের একটি শাখায় গভীর রাতে পেট্রোল বোমা নিক্ষেপের ঘটনা ঘটেছে, যা বড় ধরনের নাশকতার আশঙ্কা তৈরি করছে। শনিবার দিবাগত রাত ঠিক সোয়া দুইটার সময় শাখার ব্যবস্থাপক সহ চার কর্মকর্তা দিনের কাজ শেষ করে ব্যাংকেই ঘুমিয়েছিলেন। হঠাৎ বিকট শব্দে তাদের ঘুম ভেঙে যায়। তারা দ্রুত বের হয়ে দেখেন ব্যাংকের সামনে দুটি পেট্রোল বোমা পড়ে আছে, আর বিস্ফোরণের কারণে সাইনবোর্ডের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে ভেতরে থাকা কেউই আহত হননি।
এনে বারিন্দায় দাঁড়াইছে আর আমি বাইরে বাইরে নেই।
ভয়ে বেরোন নাই।
পরে ম্যানেজার উঠাইছে, আইলে বাড়া পরে আবার ওই বাজারে ওই যে বাড়ি এনে বাড়ির পাশে বাড়ি আছে, এবারে লোক বাইরে দাঁড়িয়ে রয়েছে। তারপর আমি গেট খুলিনি।
গ্রামীণ ব্যাংকের এরিয়া ম্যানেজার মোহাম্মদ আব্দুর রাজ্জাক জানান, বোমা নিক্ষেপের শব্দে আমরা জেগে উঠি, বাইরে বের হয়ে বোমাগুলো দেখতে পাই। ভাগ্য ভালো, কোনো প্রাণহানি হয়নি।
আমাদের প্রস্তুতি ছিল যে যেন কোনো দুর্ঘটনা না ঘটে, সেই হিসেবে কালকে রাত্রে আমরা শাখাতে বলে দিছি, আমাদের নাইট গার্ড আছে এবং আমরা স্বাভাবিকভাবেই শাখায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করছি। এরপর রাত্রে আনুমানিক চারটের সময় অত্র শাখার শাখা ব্যবস্থা আমাকে ফোন করেন এবং আমি ঘুম থেকে ফোনটা ধরেই হতভম্ব হয়ে যাই যে এত রাত ফোন করার কথা না আমাকে, যেহেতু ফোন করছে তাহলে নিশ্চয়ই কোনো বিপদ ঘটছে। ওর ফোনটা রিসিভ করার সাথে সাথে বলছে স্যার আমাদের শাখায় ইয়ে করছে, আগুন দিছে। আমি তো হতভম্ব পরে বললাম যে কোন জায়গায়? বললো যে না আমাদের সব কিছু মারা ছিল, আমাদের গেটে, মেন গেটে ওখানে শব্দ হয়েছে এবং আগুন দিছে। তা আমি বললাম কী ধরনের কি? বলছে যে পেট্রোল বোমা। আমি বললাম আপনার কোথায় ছিলেন? আমার ভিতরে ছিলাম। আমি পরে আমি প্রশ্ন করলাম যে আমার অফিসের ভিতরে কোনো ক্ষতি হয়েছে কিনা? বললো না স্যার, অফিসে ঢুকতে পারে নাই, নাইট গার্ডকে অনেক ধাক্কাধাক্কি করছে, খুলে নাই সে। পরে আমরা বেরিয়ে আসছি, ওখানে গেটে মেন গেট যেটা সেটা তালা মারছিল, সেখানে পেট্রোল বোমা মারছে। তা আমি বললাম যে অফিসের ভিতরে কোনো আগুন যায় না? আগুন যায় না, ভিতরে জানে। পরে বাসের লোকজন আসে, এসে সবাই সেটা নিয়ে পাইছে এবং বললো যে আমাদের সাইনবোর্ডটা, মেন যে সাইনবোর্ডটা, সেই সাইনবোর্ডটা ক্ষতিগ্রস্ত হয়েছে।
এদিকে শ্রীপুর থানার ওসি মোহাম্মদ আব্দুল বারিক বলেন, রাতে পুলিশের টহল জোরদার ছিল, এ কারণে হামলাকারীরা বড় কোনো নাশকতা ঘটাতে পারেনি। কারা এই হামলা চালিয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয়রা বলছেন, সাম্প্রতিক সহিংসতার ধারাবাহিকতায় এই ধরনের হামলা এলাকায় আতঙ্ক তৈরি করছে।
আমি গত বৃহস্পতিবার দিন, বুঝছেন, আগে গেছে।
পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং আশপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে বোমা নিক্ষেপকারীদের শনাক্তের চেষ্টা করছে। ঘটনাটি তদন্তাধীন, আর গ্রামীণ ব্যাংকের শাখায় বাড়তি নিরাপত্তা জোরদার করা হয়েছে।